আচ্ছা, আমরা তো সবাই জানি যে সৌমালি মামার বাড়িতে মানুষ হয়েছে, সৌমালি তার বাবা মায়ের কাছে মানুষ হয়নি। তো তাই বলে কি সৌমালি মানুষ হয়নি? মানুষের মতো মানুষ হয়নি? ভালো মানুষ হয়ে ওঠেনি? অনেকে বলছে সৌমালি কোথায় ভালো মানুষ হয়েছে, সৌমালি তো খারাপ মানুষ হয়েছে, সৌমালি তো ভালো মানুষ হয়নি, সৌমালি তো মা বাবাকে শ্রদ্ধা করতেই শেখেনি, সৌমালি নিজের ভাইকেই ভালোবাসতে শেখেনি, সৌমালি হয়েছে একটা হিংসুটে, প্রতারক, ফ্রড, মিথ্যেবাদী, তারপর আরও কী সব বলে সৌমালিকে নিয়ে, তাই তো? সৌমালি এইসব তৈরি হয়েছে কি না মামার বাড়িতে মানুষ হলে নাকি খারাপ হয়। এখন তো কথাটা উঠছে যে মামার বাড়িতে মানুষ হলে নাকি ছেলেমেয়েরা ভালো মানুষ হতে পারে না। আরে ভাই, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে একই কথা, যারা টানদীপকে সাপোর্ট করছে। ঠিক আছে, ভালো কথা, টানদীপের সাপোর্টে যারা কথা বলছে, সাপোর্ট করছে না, টানদীপের সাপোর্টে যারা কথা বলছে তারা প্রত্যেকে বলছে যে মামার বাড়িতে এই ছোট্ট সোনা বাবাটা যদি মানুষ হয় তাহলে কি হবে না, ভালো মানুষের মতো মানুষ হবে না, ওদের লাইফস্টাইল ভালো না, ওদের শিক্ষা দীক্ষা ভালো না, নিজের মেয়েকেই ভালো করে মানুষ করতে পারেনি, পরিবার এইরকম ধরনের। তো তাহলে আমরা তো সবাই জানি যে নিজের পরিবার নিজের পরিবারই হয়, পরের পরিবার পরের পরিবার হয়, তাই তো? তাহলে সৌমালি কেন সেই মুহূর্তে মামার বাড়িতে মানুষ হয়েছিল? কেন মানুষ হয়েছিল? সৌমালিকেও তো ছাড়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ যেহেতু একটা বাচ্চা মামার বাড়িতে মানুষ হতে পারে না কথাটা উঠছে, এবং মামার বাড়ির শিক্ষা কখনো ভালো হতে পারে না এই ধরনের কথা উঠছে, তাহলে এটা তো জানা কথাই ছিল যে সৌমালি মামার বাড়ি থেকে ভালো শিক্ষা পায়নি, খারাপ শিক্ষা পেয়েছে। তাহলে সৌমালিরই তো জীবনটা নষ্ট করে দেওয়া হয়েছে হিসেব মতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা মতো সৌমালিরও তো তাহলে জীবনটা নষ্ট করে দেওয়া হয়েছে। কারণ মায়ের বাড়ি বাবার বাড়ি নিজের বাড়িই হয়, মানে মা বাবা যেখানে থাকে মানে বাবার বাড়িটা নিজের বাড়িই হয়। তো নিজের বাড়িতে সৌমালি তাহলে তখন কেন ঠাঁই পায়নি? তাহলে কি সৌমালিকে ইচ্ছাকৃতভাবে খারাপ মানুষ করা হয়েছে? ইচ্ছাকৃতভাবে সেখানে ঠেলে দেওয়া হয়েছে যাতে সৌমালি গেল গেল রইলো রইলো যা হলো হলো, এই মেন্টালিটি নিয়ে সৌমালিকে মামার বাড়িতে দিয়ে আসা হয়েছিল? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সমালোচনা অনুযায়ী, কথা অনুযায়ী এই কথাগুলো ওঠে। একই পরিবারে দুজনের ক্ষেত্রে দুরকম কথাবার্তা। সৌমালির ক্ষেত্রে বাচ্চা ভালোভাবে মানুষ হবে বলে মামার বাড়িতে দিয়ে আসা হয়েছিল, আর এই সোনা বাবার ক্ষেত্রে যখন মামার বাড়িতে সে যাচ্ছে, তার মা যেহেতু তার বাপের বাড়িতে আছে, সেই জায়গায় যখন সে যাচ্ছে তখন বলা হচ্ছে কি যে বাচ্চা কখনো মানুষের মতো মানুষ হবে না। ভাই, এখনও তো সৌমালিকে বলা হচ্ছে সৌমালির দিদামা নাকি খারাপ ছিল, সৌমালির মাসিরা খারাপ, সৌমালির মামারা খারাপ, মাইমারা খারাপ, সবাই খারাপ। তাহলে মধ্যাগত তারা তো খারাপ মানুষ, তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। তাহলে যে খারাপ সে তো বরাবরই খারাপ, যে খারাপ সে বরাবরই খারাপ, সে 10 বছর পর, 10 বছর আগে ভালো ছিল, 10 বছর পর খারাপ, এরকম তো ব্যাপারটা হয় না। তাহলে জেনে বুঝে কি ওই খারাপ মানুষগুলোর হাতে সৌমালিকে তুলে দেওয়া হয়েছিল যাতে যা হয় হবে, যা হয় হবে? মানে সৌমালি যেটা বলেছিল যে আমি মেয়ে বলে, আমি যদি ছেলে হতাম তাহলে আমাকে বাড়িতে মানুষ করা হতো, বাড়িতে আমার ঠাঁই হতো, বাবার বাড়িতে। কিন্তু আমি যেহেতু মেয়ে সেহেতু আমার বাপের বাড়িতে ঠাঁই হয়নি, আমার মামা বাড়িতে ঠাঁই হয়েছিল। আমি জন্মের পর জানতে পেরেছিলাম আমার দিদা মাই আমার মা, তাই তো ব্যাপারটা হচ্ছে এটা। আমার দিদা, আমি যাকে দিদা বলি, সে আমার, তাকে আমি মা বলে এসেছি, সে আমার দিদা, আমি তাকে মা বলে এসেছি, তাই তো?
এমনভাবে আমার না ছোটোখাটো অনেকগুলো প্রশ্ন মাথার মধ্যে ঘোরে। এমন তো নয় যে মাসিমা কোনোদিনই বাপের বাড়িতে যাননি। সৌমালি ছোট থেকে বড় হয়েছে, 1 বছরের পর 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তাই না? এখনকার বাচ্চারা তো তবু আতু উতু করে মানুষ হয়, তখনকার দিনের বাচ্চারা তো আরও মানে কি বলবো ঘিসাপিটাভাবে মানুষ হয়েছে, কোনো ব্যাপারই নয়, ছেড়ে দিচ্ছে, এই হচ্ছে, এর কোলে ওর কোলে, এর বাড়ি ওর বাড়ি করে মানুষ হয়েছে। তাহলে এই যে সময়গুলো 1 2 3 4 5, মাসিমা কি পুরো ডিটাচ ছিলেন? পুরোপুরিভাবে ডিটাচ ছিলেন? যে হ্যাঁ, যে একদম ডিটাচ, যে বাপের বাড়ি যেতেনই না, যে সৌমালি চিনতেই পারলো না যে ওটা আমার মা। যদি মাসিমা যেতেন তাহলে নিশ্চয়ই তাকে চিনতো যে ওই তোমার মা এসেছে, ওই দেখো তোমার মা এসেছে। মাসিমা দুদিন রইলেন, একদিন কি রইলেন, দুদিন রইলেন, আরে ভাই বছরে একবার হলেও তো দেখা করতে যেতে পারতেন, যেতেন নিশ্চয়ই। একটা মেয়ে তো বছরে একবার হলেও বাপের বাড়ি যায়, তাই না? যাদেরকে বাপের বাড়িতে মেনে নেয় না, বিয়ে পালিয়ে বিয়ে করেছে বা হ্যানা তানা, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু না হলে তো মানুষ সারা মাস যেতে পারলো না, বছরে একটা বারও তো অন্তত বাপের বাড়ি যায় প্রত্যেকটা মেয়ে। এমন তো নয় যে 2 বছর অন্তর, ঠিক আছে চলো আমি এটাও ছেড়ে দিচ্ছি, 1 বছরে হলো না, 2 বছর অন্তর বাপের বাড়ি গেলেন, তখনও তো নিশ্চয়ই কেউ গেলে বলবে যে এটা আমার মা, বা মা নিজে বলবে আমি তোর মা, দুদিন রইলাম, 3 দিন রইলাম। মানুষের হাজার কাজ থাকবে, তাই বলে কি আমার মেয়েকে আমি দিয়েছি, হ্যাঁ মানুষ করো, যত্ন করো, আমি সময় পাই না, আমি চাষের কাজে আমাকে থাকতে হয়, পরিবারের কাজে থাকতে হয়, কিন্তু এই তো না যে একেবারেই কোনোভাবে তাকে দেখা করতে যেতে পারবো না, দেখতে পারবো না। তাহলে এই ব্যাপারগুলো না আমাদের কন্ট্রোভার্সি লেভেলে সমালোচনার মুখে প্রশ্নগুলো লেগে আছে, কারণ মানুষ সমালোচনা ছুড়ে দিচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমালোচনা ছুড়ে দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে কথাগুলো তুলতে হচ্ছে। এই কথাগুলোর মানে একদমই না যে মাসিমা মেসোমশাইকে অবজ্ঞা করা এবং তাদেরকে হার্ট করা এবং তাদেরকে অপমান করা, একদমই না। জাস্ট একটা কন্ট্রোভার্সি, জাস্ট একটা সমালোচনার অঙ্গ। যে তাহলে কি যেটা সৌমালি বলেছিল সেটা কিছুটা ঠিক, না এদিক থেকে যেটা বলা হয়েছিল সেটা ঠিক? একবার বলা হচ্ছে যে মামার বাড়িতে বাচ্চারা মানুষ হয় বলেই মামার বাড়িতে দিয়ে আসা হয়েছে, তাদের একটা আশা ছিল, তাদের আশা বা তাদের ইচ্ছা যে এখানে মানুষ হবে না, ওখানে গেলে মানুষ হবে। তাহলে একটা বাচ্চার ক্ষেত্রে, একটা নারী সন্তানের ক্ষেত্রে সে মামার বাড়ি গেলে মানুষ হবে, অথচ একটা পুরুষ সন্তান সে মামার বাড়ি গেলে মানুষ হবে না কেন? তাহলে কি পুরুষ আর স্ত্রীর মধ্যে ভাগ করা হয় যে এ হচ্ছে বংশের প্রদীপ আর নারী সন্তান তো অন্যের বাড়ি চলে যাবে, এ তো বংশের প্রদীপ হতেই পারে না। এই ব্যাপারটা কি কাজ করে কি? কেন একটা ছেলের জন্য এত লড়াই, এই সোনা বাবার জন্য এত লড়াই, আর এই লড়াইটা কেন তখন ছিল না? এখনও তো মাসিমা একা রান্না করেন, একা বাসন মাজেন, এত বড় বাড়ির কাজ মাসিমা একা করেন, তারপরেও মাসিমা নাতিকে পরিপাটি করে মানুষ করতে পারছেন এবং এই বয়সে মানুষ করছেন, এই বয়সে মানুষ করছেন নাতিকে। কিন্তু একটা মেয়েকে, মেয়ের বেলায় কেন মাসিমার চাষের কাজ, জমির কাজ, এই কাজ ওই কাজ, এত কিছু? এই এখনকার দিনে এই বয়সে মাসিমার সুগার, প্রেশার, কোলেস্টেরল, কত কি রোগ, মানে মানুষের এই সময় রেস্ট নেবার সময়, এই সময়টা মাসিমা নিজে রান্না বান্না, চাষের কাজকর্ম, ধান সিদ্ধ, সমস্ত কিছু, প্লাস বাচ্চাটাকে খাওয়ানো, পড়ানো, বাচ্চাটা সমস্ত 3 বেলা রান্না, মানুষটা 3 বেলা খাটেন, কম কথা নয়, মুখের কথা নয়, এগুলো হেয় কথা নয় একটা মানুষের ক্ষেত্রে। তো তাহলে এই কাজটা তো মাসিমা আগেও করেছেন, তাহলে এখন মাসিমা বইয়ের তার ছেলের বউয়ের অ্যাবসেন্সে মাসিমা সব কিছু সামলাচ্ছেন উইদাউট একটা পার্সন যে কিনা আমাদের হাতে নাতে কোনো কাজকর্ম করে দেয়, মানে কোনো মেড ছাড়া এত কিছু করতে পারছেন। তাহলে সেই সময় কি করে নিজের বুকের, এটা তো ছেলের সন্তান অবশ্যই আসলের চেয়ে সুদ ভারী হয়, কিন্তু সেটা তো আরও নারী ছেঁড়া ধন ছিল। সেই মেয়েটাকে, সে তো প্রথম সন্তান, তখনও তো দ্বিতীয় সন্তানের জন্মই হয়নি, তখন কিসের জন্য ছাড়া হয়নি, মানে ছেড়ে দেওয়া হয়েছিল, তখন কিসের জন্য মেনে নেওয়া হয়নি, বুকের কাছে কেন আগলে রাখা হয়নি? এখন এত কিছু জোর, এখন এত দূর পর্যন্ত টাকা পয়সা শ্রাদ্ধ হয়ে যাচ্ছে, তারপরে কন্ট্রোভার্সির ওপর কন্ট্রোভার্সি, পরিবারের সম্মান নিয়ে ছেলে খেলা, মানুষ এক ডাকে চিনছে ওর বউ পালিয়েছে, মানুষ এক ডাকে পরিবারটাকে চিনে নিচ্ছে, ও ওই পরিবারের কথা বলছিস, ও মা ওর তো এখন ট্রেন্ডিংয়ে আছে, ও তো ট্রেন্ড চলছে, ট্রেন্ডে আছে পরিবারটা, মানে মানুষ এইভাবে চিনছে। অবশ্যই আমরা জানি যে কোনো মানুষ, কোনো পরিবার একটা ভালো নামে ভালো ডাকে হয়, ভালো একটা পড়াশোনা করে মুখোজ্জ্বল করেছে, কেউ হয়তো এইচএসে ভালো রেজাল্ট করে, কেউ হয়তো গ্র্যাজুয়েশনে ভালো রেজাল্ট করে, কেউ হয়তো তোমার আইপিএস, কেউ হয়তো এই WBCS, কেউ হ্যানা ত্যানা, মানে ব্লা ব্লা, এইসব ভালো জায়গায় ভালো চাকরি পেয়েছে, এইসব ভেবে। আবার এইভাবেও মানে পরিবারকে মানুষ চেনে, মানে খারাপ ওয়েতে, তাই তো? এত ফারাক কি করে আসছে কেন? সৌমালি যদি মামার বাড়িতে থেকে এত ভালো একটা আজকে এই জায়গায় যেতে পারে, এত ভালো জায়গায় যেতে পারে, এবং তার বয়স্ক দিদা মানুষ করার পরেও, তাই তো? সেখানে তার মা ছিল না, বাবা ছিল না, কেউ ছিল না, পাড়ার লোক তো সেরকমভাবে চিনতই না। যখন সৌমালি যেত তখন সেই সেলিব্রিটি এসেছে এরকমভাবে দেখতে আসার মতো, কে ভাই এটা, এরকমভাবে দেখতো। আমরা তো দেখেছি ভিডিওতে। সৌমালি না হয় মিথ্যে কথা বলবে, কিন্তু সৌমালির ভিডিওতে যারা ওরকমভাবে উৎসুক হয়ে দেখতে আসতো যে বাবা এ এরকম, তাই না? খুব স্বাভাবিক ব্যাপার। তো সেই হিসেবে এই সোনা বাবাটা কেন মামার বাড়িতে মানুষ হতে পারবে না? আমি বুঝে উঠতে পারি না। সৌমালির মামার বাড়িতে মামা মাসি দিদা এদের যে বন্ডিং, এর মামার বাড়িতে মানে সোনা বাবার মামার বাড়িতে, টিনুর বাপের বাড়িতেও সেম বন্ডিং। কোনো বাইরের লোকের দরকারই পড়ে না, কিচ্ছু দরকার পড়ে না। আর আমি তো একটা কথাও জানি যে সন্তানের স্বার্থে, দেখো সন্তানকে মায়ের কাছে আসতে দেবো না, এটা হচ্ছে একটা রিভেঞ্জ, এটা হচ্ছে একটা মানুষের ইগোইস্টিক চ্যালেঞ্জ যে না আমাদের ইগোতে হার্ট হবে, আমরা ছোট হয়ে যাব, আমরা এ করবো না, এতদিন ধরে লড়ে এলাম, যাই হোক। আর একটা হচ্ছে পয়সা ইনকাম, এগুলো হয়। তো সেই ক্ষেত্রে বাচ্চাটা মায়ের কাছে থাকবে না, এটা তো ফালতু কথা একটা, ফালতু সেই দড়ি টানাটানি খেলা। দেখো যারা যাদের ছেলেকে বিক্রি করবে, বাবা যদি ছেলেকে বিক্রি করে সেখানে আমার বাবার বাবার ক্ষমতা নেই যে আমি বারণ করলে সে শুনবে। বাবা যদি জানে যে এই দড়িটাকে টানলে দড়িটা ইলাস্টিক বাড়ছে, আর এটা বাড়া মানে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেখানে আমার তো কিছু করার নেই, স্বাভাবিক ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যতদূর জানি বাবা যথেষ্ট ভালো ইনকাম করে, মা যথেষ্ট ভালো ইনকাম করে। যদি মামার বাড়িতে ছেলে মানুষ নাই হয়, যদি মানুষ না হয়, ঠিক আছে চলো একটু গ্রামের দিকে ভিতরের দিকে, তো সেই হিসেবে বাইরের দিকে আসতে হবে। তো আমি যতদূর জানি চান্দিপের বাড়িও তো বেশ ভালোই ধার ধারে গ্রামের মধ্যে, সামনেটা একটুখানি পিচ রাস্তা ঢালাই হয়ে গেল বলে তো ভোটের সময় এখন অনেক কিছু হয়, দুবার তিনবার গাড়ি যাতায়াত করবে, ব্যাস পিচ ভেঙে যাবে। অনেকটা দূরে গিয়ে তবে হচ্ছে মেন মানে শহর আর কি যেটাকে বলে। দেখেছি খাসি মাংস আনতে গেলে কত দূরে যেতে হয় একটা বাচ্চা যদি খাসি মাংস খেতে চায়। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, কথা বলছি। তো এইরকম ধরনের একটা গ্রামের দিকে বাড়ি, বাড়ি অট্টালিকা, সেখানে ফ্রিজ, মাইক্রোওভেন, খাওয়া, আলমিরা, হ্যানা তানা, এগুলো বড় কথা নয়। বড় কথা হচ্ছে একটা পরিবারের শিক্ষা, পরিবারের একটা মূল্যবোধ, বাচ্চাটা কি শিখবে না শিখবে, পরিবারটাই তো পুরো ভাঙা, সেখানে মূল্যবোধ কি শিখবে? আর মামার বাড়ির পরিবারে মামা আছে, মামি আছে, বড় মা আছে, মানে টিনুর ঠাকুমা, দাদু, দিদা, এই যে বন্ডিংটা, একটা পরিবারের সকলে মিলে থাকা, এই যে বন্ডিংটা। দেখো তোমরা বলবে যে তার মেয়ে তো বাপের বাড়িতে, ভাই তার বর নেয়নি তাই জন্য সে বাপের বাড়িতে আছে, খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। কালকে একটা ভিডিও ক্লিপিংস দেখছিলাম, কিমা শোনাচ্ছিল যে ডাকার কথা বলছিল, এই বলছিল। ভাই আমি যদি আমার বউকে বলি যে আমি ভুল করেছি, আমি তো আমাদের দুজনের মধ্যে মিলিয়ে নাও, মিটিয়ে নাও, আমি তো একজন পুরুষ মানুষ, আমি তো সময় দেবো। যে কোনো একটা অশান্তি, যে কোনো একটা ঝামেলা, যে কোনো একটা মনোমালিন্যতা, একটা সময় লাগে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ব্যাপার। আমি 3 দিন দেখবো, 4 দিন দেখবো, 5 দিন দেখবো, তারপর কিন্তু আমার চ্যানেল আমি দুধ দুমসে বিক্রি করে দেবো। ব্যাপারটা এরকম একটা জায়গায় গেছে, তাই তো? ব্যাপারটা এরকম একটা জায়গায় গেছে। স্বামী যদি ভালো হয়, সে মানুষটা ভালোই হবে, সে আগাগোড়া ভালো, পুরোটা ভালো। কথায় বলে না, যার আটে হয় না তার আশিতেও হয় না, মানে কি? মানে ভাই তুমি আটেও হবার যোগ্য নও, তুমি আশিতেও হবার যোগ্য নও। সমালোচনার ক্ষেত্রে এই একই কথাই থাকে যে যে ভালো নয় সে কোনোদিনই ভালো নয়। আমি সাময়িক ভালো রূপটা দেখাতে পারি, সাময়িক, সেটা খুব সাময়িকের জন্য, তারপর আমি কিন্তু আমার সেই একই মূর্তি ধারণ করব, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো আমি যদি আমার সম্পর্ককে এত পছন্দ করি, আমার স্ত্রীকে যদি আমি এত ভালোবাসি, আমি যদি আমার স্ত্রীকে মানিয়ে ফিরিয়ে নিতে চাই, আমি তো আমার স্ত্রীর জন্য আজীবন অপেক্ষা করতে পারি। আমি যদি একটা ভালো মানুষ হই, আমি তো আজীবন অপেক্ষা করতে পারি। ওর ভালোবাসা না হয় খারাপ, মুরগি পোষা, কেটেও খেয়ে নিতে পারে, কিন্তু তোমার ভালোবাসাটা তো দিল দরিয়া, তো তুমি তো সেটা ওয়েট করাওনি। এবং আমরা অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় অনেকের ভিডিওতে অনেক কিছু দেখেছি, এমনকি কিমাদিও সব কিছু স্বীকার করে নিয়েছে যে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। একটা 1.5 বছরের বাচ্চার মা, সেও যেমন সাবালিকা, সেও যেমন সব জেনে শুনে পলাতক বইয়ের স্বামীর কাছ সাথে চ্যাট করতে এসেছিল, এত দূর পর্যন্ত গেছিল চ্যাটিংটা, তো এত কিছু যখন সবটাই কিন্তু ভিডিও টু ভিডিও শুনে বলছি, তো এত দূর পর্যন্ত যখন গেছিল তখন তো যা রটে তার কিছুটা বটে, তাই না? স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। তো ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, ব্যাপারটা হচ্ছে এরকম, নদীর একুলো যা নদীর ওকুলো তাই, দুটোই তো এক হয়ে গেল। তাহলে এ ওকে কাকে বলে, ও ওকে কাকে বলে? বাচ্চার যদি ভালো দেখতে পারা যায়, মায়ের কাছেও বাচ্চা থাকতে পারে। মা যদি মনে করে যে না আমি আমার বাপের বাড়িতে রাখবো না, আমি দূরে দূরে থাকবো, আমি একটা ঘর ভাড়া নেবো, আমি একটা ফ্ল্যাট নেবো, আমি ফ্ল্যাট নিয়ে সেখানে বাচ্চাকে নিয়ে থাকবো, বাচ্চার সামনে স্কুল থাকবে, ইংলিশ মিডিয়াম স্কুল, বাচ্চা সমস্ত ফেসিলিটিস পাবে, বাচ্চা যদি সুইমিং করে, বাচ্চা যদি যোগা করে, বাচ্চা যদি ক্যারাটে শেখে, বাচ্চা যদি স্পোকেন ইংলিশ শেখে, বাচ্চা যা যা কোর্সেস যা যা থাকে সব কিছু বাচ্চা শিখবে ঠিকঠাক একটা জায়গায়, বাচ্চা স্কুলে যাবে, বাচ্চা টিউশন থাকবে, বাচ্চা সামনে দোকান বাজার, ওষুধের দোকান, এমনকি হসপিটালস সব কিছু থাকবে। একটা বাচ্চাকে নিয়ে থাকতে গেলে যেগুলো থাকা দরকার, সেগুলো যদি পারে, মা যদি পারে, অবশ্যই এইগুলো বিচার ব্যবস্থার দিকে থাকবে। আইন এগুলো দেখবে যে মা বাচ্চাকে কতটা ভালো রাখতে পারে, কোন ফেসিলিটিসে রাখতে পারে। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে যে ফেসিলিটিসগুলো দরকার, মায়ের বাড়িতে মাইক্রোওভেন আছে কিনা, এসি আছে কিনা, কুলার আছে কিনা, এগুলো কখনো দেখে না। এগুলো যারা বলে তারা গন্ড মূর্খের দল। আর মা কতটা পাবদা মাছ খাওয়াতে পারছে, কতটা মাটন চিকেন খাওয়াতে পারছে, এটাও আইন দেখে না। সিরিয়াসলি, যা মূর্খদের, মানে মূর্খদের যা ইয়ে এসেছে না, মানে কি বলবো ভাই, সত্যি কথা বলছি, কি বলবো, যা মূর্খরা ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে কন্ট্রোভার্সি সেক্টরে। একটা বাচ্চার জন্য মানুষ hospital, nursing home, school, college, yoga, swimming, এই সমস্ত পারপাসগুলো দেখে যে একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে গেলে ছোটো থেকে যেগুলো দেওয়ার দরকার, বা একটা বাচ্চাকে যেগুলো সুযোগ সুবিধা পাওয়ার দরকার, একটা ভালো টিউশন টিচার আশেপাশে থাকবে, একটা ভালো তোমার পার্ক থাকবে, এই সমস্ত জিনিসগুলো ম্যাটার করে একটা বাচ্চা তৈরির জন্য। আর যা যেমন ওই যে বলে না, যে যেমন ওইটা দুনিয়া চেনে তেমনি, যে যেমন দুনিয়া চেনে তেমন, সেই আর কি। তো ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের। শিক্ষা দীক্ষা পেটে না থাকলে আজকাল যা হয় আর কি, ওই কন্ট্রোভার্সি করে যাদের চলে, যাদের পেটে একদমই বুদ্ধি নেই, তারা তো এই ধরনের কথাবার্তাই বলবে। তো যাই হোক, এসব ভাটিয়ে কোনো লাভ নেই। আইনে যেটা আছে, আইন তো আইনের কাজই করবে। অতএব এসব ফালতু বকে লাভ নেই, শুধু শুধু মনিটাইজেশন অন করে ভিডিও করা। আমারও দুটো ইনকাম হচ্ছে, পয়সা পাবো মাস গেলে, আর যে বলছে তারাও দুটো ইনকাম করছে, আর কিছুই না। রণদীপের পাশে থাকা মানে হচ্ছে কিচ্ছু না, শুধু নিজেদের প্রচার করা, নিজের চ্যানেলটাকে গ্রো করা। আর কিমাও গেছে সেই জন্যেই। আর কিমা নিজের ভালোটা খুব নিজে খুব ভালো করেই বোঝে, পেটে বিদ্যে না থাকলে কী হবে, পেটে বিদ্যে থাকলে কী করে ফেলতো মারি, ওরে বাবারে, আমরা ভাবলে অবাক হয়ে যাচ্ছে। রণদীপকেই না ও করে নিয়ে নিত। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই, মানে রণদীপের একটা বিয়ে দিয়ে দিত, সেটা বলছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে ও গেছে নিজের চ্যানেল গ্রো করতে, ওর 50K 55 হয়ে গেছে, আর কিছুদিন গেলে 100 করে তারপর ছাড়বে, বুঝতে পেরেছো? তার আগে কোনো মতেই রণদীপকে ছাড়বে না। আবার এটাও যদি আবার ভাবে যে না আমি 200K করবো, তাহলে তো রণদীপের হয়েই গেল। আর টিনুর কথা, আমি তো টিনুকে একটা কথাই বলবো যে ধর দেখো ভাই, সব থেকে বেশি যদি তুমি অপদস্থ হয়ে থাকো, তুমি হয়েছো, অপমানিত তুমি হয়েছো, পরিষ্কার কথা, নিজের সম্মান থাকবে, নিজের সম্মান আগে, আর তো সম্মানের কিছু নেই, সবই তো একদম বার করে দিয়েছে তোমার বর আর তোমার যত পাতানো ননদেরা সব একদম তোমার ধুলিসাৎ করে দিয়েছে, ননদ দেওররা সব একদম ধুলিসাৎ করে দিয়েছে। অতএব তোমার উচিত ডিভোর্স না দেওয়া, ঠিক আছে? উচিত শিক্ষা মানুষ একটা দিকে দিতে পারে, দরকার নেই। তোমারও তো মানে কিছু না করেই তোমার অনেক কিছু করা হয়ে গেছে, আবার কিছু না দেখিয়ে অনেক কিছু দেখা হয়ে গেছে, অনেক কিছু শোনা হয়ে গেছে। তো তোমার তো তুমি এখন এগুলো সারা জীবন হজম করো, তোমার বরের তরফ থেকে দেওয়া জিনিস, আর দিয়ে ডিভোর্স না দিয়ে চুপচাপ রেখে দাও, বসে থাকো, দেখো পাকা চুল পাকা দাড়ি হয়ে যাক, তখন বুঝতে পারবে কি যন্ত্রণা। ভুগিয়ে ছাড়ো, সবই তো তোমার হাতের মধ্যে আছে। নাও, সময় ঘুরে যায়, সময় কি এক থাকে? এবার তোমার সময়, দেখো কি করতে পারো। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।